হাই, সবাই কেমন আছো? আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে এটা ব্লগটা মানে ছোট্ট একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি রিসেন্ট বাড়ি গিয়েছিলাম বর্ধমান, তো সেখানেই মায়ের আমার মায়ের একটা ইচ্ছা পূরণ করলাম আর কি। মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল পিৎজা খাবে, আর আমি অনেক দিন থেকে ভাবছিলাম যে ডমিনোজ থেকে পিৎজা খাবো। তো আমি আর আমার মা আর আমার বেটু চলে গিয়েছিলাম পিৎজা খেতে।
আমরা পিৎজা খেতে এসেছি।
আমার বাবা ওসব পছন্দ করে না, তাই যায়নি। বাবা কাজ পাগল মানুষ, ও কাজ করতেই ভালোবাসে।
বড় পিৎজা, ছোট পিৎজা।
বড় পিৎজা। পিৎজা খাবে?
কি দেখবো কত খাস, খেতে হবে, খাবি তো? বেশ, তোর আর দিদুনের ইচ্ছাটা পূরণ করি আজ।
কারণ।
দাঁড়া, এই মার কাগজটা ও তুলে খেতে লেগে গেছে নাকি? আচ্ছা খা, মা একটা নাও, কেন খাও। দাঁড়া, গরম আছে, ও খেতে পারবে না। বাবা দাঁড়াও দি। হ্যাঁ পেঁয়াজ, আচ্ছা দি, দাঁড়াও দাঁড়াও, গরম আছে, খেতে পারবে না। হ্যাঁ আমি একটু জুড়িয়ে দিই। ভালো লাগছে? ভালো খেতে? ও খাচ্ছে, খুবই গরম, খুব গরম, খেতে পারবে না। আমি জুড়িয়ে দিচ্ছি। এনে নে। হুম, ভালো। এইদিকে এইদিকে তাকিয়ে বল। এটা খাও, তোমার এটা। এই দেখো, এরকম করে ধরে খাও, এরকম করে ধরো। হুম, দারুণ খেতে, খাও তো দেখি। গরম নাই, খাও। কামড়াও পুরোটা, পুরোটা কামড়াও।